কি অবস্থা সবার? আজকে চলে আসছি আমরা পরীক্ষা শেষে ভিক্টোরিয়া পার্কে।
না, আমার পরীক্ষা
এখানে আমরা আড্ডা দিতেছি বাহিরে।
আমরা লিখতে পারি নাই।
এই যে আমার বন্ধু, এই যে হচ্ছে আমার বন্ধু সোহাগ।
এই তুমি আমাকে ক্যামেরা বন্দি করো না, তোমার লক্ষ লক্ষ ভিউ হয়ে যাবে।
ও হচ্ছে
আমার দ্বারা এত ভিউ কামাবে এটা চাই না।
কুমিল্লা থেকে অনেকদিন পর আসছে। আর এ হচ্ছে নাজিফা, এখন আইসক্রিম খাচ্ছে, পরে দেখা। ও হচ্ছে ডিপ্রেশনে যায়, আমরা যেতে পারি না, যাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, এই যে, আমি হিমেল, এই হচ্ছে আমি হিমেল।
এই যে এক্সাইটেড ম্যান। এই হচ্ছে হাবিবা, আইসক্রিম খাওয়া প্রায় শেষ পর্যায়ে। আর এই যে কি বলবো ওর কথা।
এখনো খুঁজে পাইনি।
আর এই যে আমার বন্ধু, ব্যবসায়ী বন্ধু।
ওই বাজিতে দেখা গেল, বাজিতে দেখি।
ও কোথায়? এই হচ্ছে আমাদের সাংবাদিক আসতেছে, এই যে সাংবাদিক আসতেছে খুব সন্নিকটে, এই যে সাংবাদিক। লাইভ, লাইভ। কিছু বলে দাও, কিছু বলে দাও তুমি। তোমার যা ইচ্ছা তাই বলে দাও। Skip, skip, skip. তোর হচ্ছে আলবি, এই হচ্ছে চাকরিজীবী মানুষ, অনেকদিন পর আজকে আসছে।
তাও ফেল ভাই, ফার্স্ট এক্সামে ফেল।
আর এই যে আমার বন্ধু, অনেকদিন পরে আসছে। আর রাবি, তুমি কিছু বলে দাও।
আমি কি বলবো, আমি সাদা খাতা জমা দিয়ে আসছি।
সাদা খাতা জমা দিয়ে আসছে, ভেরি স্যাড। আমি, ও, তুমি কিছু বলতে চাও?
মাশাআল্লাহ, আমি অনেক সুন্দর পরীক্ষা দিচ্ছি এবং খুশি এবং কি আমি
অনেক খুশি। পাস না করলে ফেল করবো, বলো? আমি গর্বের সহিত ফেল করবো।
তো সবার সাথে কথা বলার পর এখন রাবির সাথে জিজ্ঞেস করবো। রাবি, তোমার কি অবস্থা বলো ভাই?
অবস্থা খুবই ভালো, ইচ্ছা করে সবকিছু খুলে ফেলে।
এই হচ্ছে আমাদের ভিক্টোরিয়া পার্ক। এই গরমে হচ্ছে,
আব্দুল্লাহ শরম লাগে।
এই গরমে হচ্ছে আইসক্রিম খাওয়া হচ্ছে। ওয়াও, 20 টাকা, 10 টাকা আইসক্রিম খাওয়ার জন্য প্রচুর ভিড় এখানে। এই হচ্ছে ভিক্টোরিয়া পার্ক।
এই হচ্ছে আমি।
এই ব্রো, অবশ্যই খাও।
সেলিব্রিটি খাও।
দারুণ, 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 দারুণ।
চেটে চেটে।
ওকে, এই হচ্ছে বাইজিদ সাদ। অবশ্যই, অবশ্যই। ওখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো কলেজ শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। বাসে উঠছি। বাসে আজকে একদম ড্রাইভারের পিছনে বসছি, যাতে একটা চালক চালক ফিল পাওয়া যায়। তো বাসায় যাই এখন, দেখা যাক। আজকে প্রথম দিনের মতো পরীক্ষা শেষ করে বাসায় যাচ্ছি। তো পরীক্ষা দিয়ে ক্লান্ত, অনেক ক্লান্ত, মানে বলার মতো না। কারণ পরীক্ষাটা এমন সময় হয় যে দুপুর 2টা থেকে 3টা, এমন সময় পরীক্ষা হওয়ার কারণে শরীরে মানে কিছু থাকে না, মানে দুপুরে খাওয়াটা হয় না ঠিক মতো, সকালটা ঠিক মতো হয় না, মানে দুইটাই কাছাকাছি অবস্থা। মানে আজকে অনেক গরম ছিল, যার কারণে দেখা গেছে যে মানে খুব অস্বস্তি লাগছে।
এই হচ্ছে অবস্থা। বাতাস আছে বলা চলে, তবে এই বাতাসে কোনো কাজ হয় না, গরম বাতাস। মানে বৃষ্টি যখন হয় তখন এত বৃষ্টি হয়, ঝড় কাকে বলে, তখন ঝড়কে নিয়ে একবারে বৃষ্টি হয়। আর এখন এমন অবস্থা, শুধু বৃষ্টিও হয় না। পেঁপে গেছে, পেঁপে পাকছে।